পিৎজা অনেকেই খেয়েছেন, কিন্তু পিৎজা কাটলেট খেয়েছেন কি? আজকে আপনাদেরকে এরকমই মজাদার একটি পিৎজা কাটলেটের রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। খুব সহজভাবে এই রেসিপিটি শেয়ার করব আর এটা তৈরি করেও রেখে দেওয়া যাবে বেশ কিছুদিনের জন্য। তো চলুন আমি কিভাবে এই পিৎজা কাটলেটগুলো তৈরি করে নিয়েছি আর সংরক্ষণ করেছি পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। পিৎজা কাটলেট তৈরি করার জন্য প্রথমে আমি প্যানে কিছুটা তেল দিয়ে নিচ্ছি। এর সাথে আমি এখন দিয়ে নেব এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। তেলের সাথে রসুনটাকে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে রান্না করে নেব। এটা কিন্তু একদম পুড়িয়ে ফেলা যাবে না, জাস্ট এক মিনিটের মতো নেড়ে চেড়ে এটাকে নরম করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আরও দুই মিনিটের মতো এই রসুনের সাথে ভেজে নেব। পেঁয়াজটাকেও লাল করে ভাজা যাবে না, জাস্ট পেঁয়াজটাকে একটু নরম করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চিকেন। আমি এটা সেদ্ধ করা চিকেন ব্যবহার করেছি, আপনারাও চেষ্টা করবেন সেদ্ধ করা চিকেনটা ব্যবহার করতে। তো চিকেনটা সেদ্ধ করে একদম ছোট করে কেটে তারপরে আমি এর মধ্যে দিয়ে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ গাজর কুচি। আমি এখানে হাফ কাপ পরিমাণ গাজর কুচি নিয়েছি, সাথে নিয়েছি হাফ কাপ পরিমাণ বাঁধাকপি কুচি। এখন এই সবজিগুলোকে একটু নাড়াচাড়া করার আগেই সামান্য একটু লবণ দিয়ে নিচ্ছি, যাতে সবজিগুলো তাড়াতাড়ি একটু সেদ্ধ হয়ে যায়। তো এগুলোকে অনেক বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই, জাস্ট তিন থেকে চার মিনিটের মতো নেড়েচেড়ে নিলেই দেখুন সবজিগুলো একদম নরম হয়ে এসেছে। লবণ দেওয়ার কারণে সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে গেছে। এর মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের আলু গ্রেট করে এর মধ্যে দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে নিচ্ছি পিৎজা সস। এর সাথে দিয়ে নিচ্ছি তিন চারটি কাঁচামরিচ কুচি, গোলমরিচ দিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ। এর সাথে দিয়ে নিচ্ছি চিকেন পাউডার এক টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে নিচ্ছি অরিগ্যানো হাফ টেবিল চামচ পরিমাণ। যেহেতু আমি পিৎজা কাটলেট তৈরি করছি সেজন্য এখানে অরিগ্যানোটা ব্যবহার করেছি। তো দেখুন একদম পুরটা রেডি হয়ে গেছে। আর এই পিৎজা কাটলেটটি খেতে ভীষণ মজা হয়, আপনারাও কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো এগুলো ভালো মতো করে হয়ে গেছে। এখন নামিয়ে একদম ঠান্ডা করে নিয়ে তারপর এগুলোকে আমি কাটলেটের শেপ করে বানিয়ে নেব। তো এগুলো একদম হয়ে গেছে, এগুলো নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। দেখুন কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। আর এগুলো মুখে দেওয়ার সময় মনে হবে যে পিৎজা খাচ্ছেন না কাটলেট খাচ্ছেন, বুঝতেই পারবেন না। তো এখন আমি লম্বা লম্বা শেপ করে এই পিৎজা কাটলেটগুলোকে বানিয়ে নিচ্ছি। অল্প কিছু চিকেন দিয়ে কিন্তু অনেকগুলো পিৎজা কাটলেট তৈরি করে নেওয়া যায়। তো আমি ছোট ছোট করে একটা আঙুলের সমান করে এগুলোকে বানিয়ে নেব। তো খুব ঝটপট করে কিন্তু এই পিৎজা কাটলেটগুলো তৈরি করে নেওয়া যায়, আর এগুলোকে তৈরি করে সংরক্ষণ করেও রেখে দেওয়া যায়। তো আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। দেখুন তো বানানো হয়ে গেছে, এখন এগুলোকে আমি কোটিং করে নেব। এর জন্য নিয়েছি কিছুটা ময়দা, নিয়েছি একটি ডিম আর সাথে নিয়েছি ব্রেড ক্রামস। আমি এখানে হোয়াইট ব্রেড ক্রামসটা নিয়েছি আর এই ব্রেড ক্রামসটা আমি বাসায় তৈরি করেছি। একটা একটা করে কাটলে নিয়ে ময়দায় গড়িয়ে সাথে ডিমের গোলার মধ্যে চুবিয়ে দিয়ে নেব ব্রেড ক্রামসের মধ্যে। তো দেখে বুঝতে পারছেন কাজটা কতটা ইজি। তো এরকমভাবে সবগুলোকেই বানিয়ে নিতে হবে। এরকম করে বানিয়ে নিলে এগুলোকে বেশ কিছুদিন সংরক্ষণ করে রেখে দেওয়া যায় আর এগুলো খেতে কিন্তু ভীষণ মজা হয়। আপনারাও এই রেসিপিটি ফলো করে একবার হলেও এই পিৎজা কাটলেটগুলো তৈরি করে নেবেন, খেতে খুবই দুর্দান্ত হয়। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আরও কোনো সহজ রেসিপি দেখার জন্য। তো সবগুলোকে বানিয়ে নেওয়া হয়ে গেছে, এগুলোকে আমি ফ্রিজে রেখে দেব প্রায় আধা ঘন্টার মতো। তো আধা ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে এনেছি। এগুলোকে আমি এখন ফ্রিজিং করে রেখে দেবো। এজন্য আমি একটা এয়ারটাইট বক্স নিয়েছি, এই বক্সের নিচে একটা পলি ব্যাগ বিছিয়ে নিয়েছি, এর উপরে আমি কাটলেটগুলোকে রেখে দেব। আর যেগুলো আমি ভেজে নেব সেগুলো আমি রেখে দিয়েছি। তো ভালো মতো করে সাইজ করে এগুলোকে রেখে দিতে হবে। এগুলো যেহেতু শক্ত হয়েছে, এগুলো একটার গায়ে আরেকটা লেগেও যাবে না। এরকম করে রেখে দিলে পুরো মাস জুড়ে এগুলো সংরক্ষণ করে রেখে দেওয়া যায়। তো এদিকে আমি এগুলো সংরক্ষণ করে রেখে দেবো আর বাদবাকিগুলো ভেজে নেব। তো তার জন্য আমি চুলায় বসিয়ে নিয়েছি প্যান, তেলটাকে একটু গরম করেই এর মধ্যেই এখন কাটলেটগুলোকে দিয়ে নিচ্ছি। তো চুলো জালটাকে একদম মিডিয়ামে রেখে এই কাটলেটগুলোকে ভেজে নিতে হবে। আর এগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, যেহেতু ভেতরের পুরটা কিন্তু কুক করাই আছে। তো পাঁচ থেকে ছয় মিনিটের মতো মিডিয়াম আঁচে এই কাটলেটগুলোকে ভেজে নিতে হবে। ইফতারিতে এরকম একটি ইয়াম্মি কাটলেট যদি থাকে তাহলে কি আর কিছু লাগে বলেন তো? তো এরকমভাবে সবগুলো কাটলেটকে এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। দেখুন কতটা সুন্দর কালার এসেছে আর এগুলো খেতে অনেক বেশি ভালো হয়। অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। কালারটাও ভেতরে অনেক সুন্দর এসেছে, কারণ যেহেতু ভেতরে গাজর দেওয়া ছিল, উপরে কিন্তু গাজরের কালারটাও চলে এসেছে। তো এরকম আমি সহজ সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্টস করে যেতে ভুলবেন না। তো একটা কাটলেট ভেঙে দেখালাম, দেখুন কতটা সুন্দর এসেছে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।